আর যার পুজোর রেখা পানি কিন্তু আসতেছে খুব কষ্ট করে এই পানির ভিতরে অনেক কষ্ট সময়ের সাথে সাথে খাবারেছে আমরাছি পুজোর রেখা খাবার জন্য দেখেন এইখান অছা পানি রাস্তার উপর অথে অনেক রান্না করে নিয়ে আসছে বন্যার্থীদের জন্য সুদাত্রের জন্য দেখেন পুজোরদের এখন কি রকম কষ্ট হুজুর কি করতেছে মানবতা সেবায় তারা এগিয়ে আসছে অন্য কোনো কেউ আসে নাই একমাত্র হুজুররা এই মানবতা সেবার জন্য এগিয়ে আসছে এদেরকে এদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার আসলে ভাষা নাই সূর্যক মুহূর্তে কোনো রাজনৈতিক দল আসে নাই কোনো আমলিগ আসে নাই বিএমপি আসে নাই দামাদ ইসলাম আসে নাই যাদের বাড়ি আসে নাই আসতে কারা হুজুরেরা হুজুরকে আল্লাহ নেখা দান করেন এদেরকে বড় বড় মানে দেন দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও

ね。<music>